তাসিন মিম। তিলকা আয়াতুল কিতাবিল মুবিন। সম্মানিত বন্ধু, আপনার তিলাওয়াত যদি সহিহ এবং শুদ্ধ না হয়, আপনি যদি কুরআন শরীফ দেখে দেখেও পড়তে না পারেন, আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজকের এই ভিডিওতে আমরা সূরাতুল কাসাস থেকে কিছু অংশ বানান এবং রিডিং শিখব। চলুন শুরু করি। সূরাতুল কাসাস মাক্কিয়াহ। সূরাতুল কাসাস মাক্কিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। তাসিন মিম। তর উপরে খাড়া জবর, তাই এক আলিফ টেনে পড়তে হচ্ছে, এবং সিনের উপরে মোটা চিহ্ন চার আলিফ, এবং এই মিমকে গুন্না এবং চার আলিফ টেনে পড়তে হবে। আরেকবার পড়ি আমরা। তাসিন মিম, তাসিন মিম। আগে সিন দিয়ে মিমকে গুন্না, পরে চার আলিফ টান। আশা করি প্রথম আয়াত হয়েছে। দ্বিতীয় আয়াত। তায়ে জের লামে জজম তিল, কাফ জবর কা, তিলকা, তিলকা, হামজা খাড়া জবর একালিফ আ, ইয়া খাড়া জবর একালিফ ইয়া, আয়া, তায়ে ফেশ লামে জজম তুল, আয়াতুল, কাফ জের কি, তা খাড়া জবর একালিফ তা, কিতা, তিলকা আয়াতুল কিতাব। বায়েজের লামে জজম বিল, মিম পেশ মু বিল মু, বায়েজের ইয়া জজম একালিফ বি, নুন জের নি মুবিন। তিলকা আয়াতুল কিতাবিল মুবিন। তাসিন মিম। তিলকা আয়াতুল কিতাবিল মুবিন। নুনে জবর তায়ে জজম নাত, লামে ফেশ ওয়ে জজম একালিফ লু, নাত লু, নাত লু, আইন জবর আ, লামে জবর ইয়া জজম লাই, কাফ জবর কা আলাইকা, নাতলু আলাইকা। মিমে যে নুনে তাসদিদ মিন, এই জজমওয়ালা নুনকে বাদ দিয়ে এই জেদ দিয়ে এই নুনকে ধরতে হবে গুন্না সহ। মিমে জের নুনে তাসদিদ মিন, নুন জবর না মিন্না, বা জবর বা মিন্না বা, হামজা জের ই মিন নাবাই, নাতলু আলাইকা মিন নাবাই, মিমে ফেশ ওয়া জজম একালিফ মু, সিন খাড়া জবর একালিফ সা মুসা, নাতলু আলাইকা মিন নাবাই মুসা। ওয়াও জবর ওয়া ফায়ে জের রয় জজম ফির ওয়া ফির, আইনে জবর ওয়া জজম আও নুন জবর না ওয়া ফিরআউনা, বায়ে জের লামে জজম বিল, হায়ে জবর কফে তাসদিদ হক বিল হক, কফ জের কি বিল হাক্কি, লাম জের লি কফে জবর ওয়া জজম কও লি কও, মিমে দুই জের ইয়া তাসদিদ মি লিকৌমি, ইয়া ফেশ হামজা জজম ইউ লিকৌমি ইউ, মিম জের মি নুন ফেশ ওয়া জজম কালিফ নু লিকৌমি ইউমিনু, নুন জবর না লিকৌমি ইউমিনুন। তাসিম মিম তিলকা আয়াতুল কিতাবিল মুবিন নাতলু আলাইকা মিন নাবাই মূসা ওয়া ফিরআউনা বিল হাক্কি লিকাউমিন ইউমিনুন। তিনটি আয়াত আশা করি আমাদের শেখা হয়েছে। এবার পরের আয়াত, হামজা জের নুনে তাসদিদ ইন, এখানে যে গুন্নাটা হয়েছে এটা হচ্ছে ওয়াজিব গুন্না। ইন নুন জবর না ইন্না, ফায়েজের রয় জজম ফির ইন্না ফির, আইনে জবর ওয়াই জজম আও নুন জবর না ফির আউনা ইন্না ফিরআউনা, আইন জবর আ লাম আলিফ জবর এক আলিফ লা আলা, ফায়েজের লামে জজম ফিল, হামজা জবর রয় জজম আরদ জিদ্দি ফিল আরদি, ইন্না ফিরআউনা আলা ফিল আরদি। সুপ্রিয় বন্ধুরা, এভাবে করে আমরা সম্পূর্ণ কোরআনকে বানান পড়তে পারবো। আসুন আমরা যতটুকু বানান করেছিলাম সেতটুকু আবার রিডিং পড়ে নিচ্ছি। সূরাতুল কাসাস মাক্কিয়াহ, বিসমিল্লাহির রহমানির রহিম। তাসিম তিলকা আয়াতুল কিতাবিল মুবিন। নাতলু আলাইকা মিন নাবাই মূসা ওয়া ফিরআউনা বিল হাক্ক ওয়া ফিরআউনা বিল হাক্কি লিকাউমিন ইউমিনুন। ইন্না ফিরআউনা আলা ফিল আরদি ওয়া জাআলা আহলাহা শিয়াআন ইয়াস্তাদঈফু তাইফাতান মিনহুম ইযুযাব্বিহু আবনাআহুম ওয়া ইয়াস্তাহয়ী নিসাআহুম ইন্নাহু কানা মিনাল মুফসিদিন। ونريد أن نمن على الذين استضعفوا في الأرض ونجعلهم أئمة ونجعلهم الوارثين। صدق الله المولانا العظيم।